গলায় এরকম দাগ রয়েছে কালো দাগ রয়েছে দুলাবাই এবং দুলাবাইয়ের বাবা দুজনে মিলে এই শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে এবং তার শরীরের বিশেষ অঙ্গগুলোতে মানে ছিঁড়ে ফুঁড়ে ফেলেছে কেটে কেটে তস্তাস করে দিয়েছে এবং এই শিশু বাচ্চার যে বোন যাদের বাড়িতে গিয়েছিল এই ধর্ষক নরপিসাসরা তার বোনকে অমানবিক নির্যাতন করেছে যারা চলার মতো না এই শিশু বাচ্চার শরীরের তাপমাত্রা এখন খুবই বেশি মাহের রমজান মাস মনটা খুবই খারাপ আমরা কালকে যখন বাচ্চাটা মাগুরার থেকে ফরদপুর মেডিকেলে আনলো ফরদপুর মেডিকেলে আনার পরে এই বাচ্চাদের পারিবারিক অবস্থা এতই খারাপ যে তারা অ্যাম্বুলেন্স করে ঢাকাতে নিয়ে আসবে সেরকম প্রেক্ষাপট নাই আমি যখন শুনতে পাইছি শুনতে পাওয়ার সাথে সাথেই অ্যাম্বুলেন্সের টাকা পাঠিয়ে দিয়ে অ্যাম্বুলেন্স করে এনে এখানে ভর্তি করেছি কালকে সারা রাত আমরা এখানে ছিলাম আমরা এটার জন্য রাস্তায় আন্দোলন বের করছি চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম প্রশাসনকে দুইটা আসামি গ্রেপ্তার হয়েছে তাতেও মনটা শান্ত হচ্ছে না আমরা এই যে যে শিশু বাচ্চা আসিয়াকে এখন দেখতে গিয়েছিলাম এই বাচ্চাটা আইসিইউতে আছে এখনো স্বাভাবিকভাবে মানুষের জ্ঞানের মাত্রা যেটা পনেরো থাকে এই শিশু বাচ্চার জ্ঞানের মাত্রা এখন আটে আছে মৃত্যুর সাথে পাঞ্জাল মমুষ্য অবস্থায় তার অপারেশনগুলো হয়েছে কিন্তু তার এখন জ্ঞান ফিরে নাই ডাক্তার আশঙ্কাজনক অবস্থায় আছে তার মা এবং পরিবারের সবাই ভেঙে পড়ছে আমরা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি এরকম নেক্কারজনক ঘটনা বাংলাদেশের নজিরবিহীন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এটার কালকের থেকেই আমাদের সাথে যোগাযোগ করে খোঁজখবর রাখতেছে যে এটা কি মানে প্রতিনিয়ত আপডেট নিচ্ছে আর কি আমরাও সবাই এখানে থেকে চেষ্টা করতেছি যে যেভাবে ডাক্তারের সাথে যোগাযোগ করে ছয়টা টেস্ট দিয়েছিল সকালবেলায় টেস্টগুলো করা হয়েছে টেস্টের রিপোর্টগুলো এখন আসে নাই কিছুক্ষণ ভিতরে রিপোর্ট আসলে আমরা জানতে পারবো কিন্তু বাচ্চারা এখনও জ্ঞান ফেরে নাই বাচ্চা মৌস্য অবস্থায় আছে আল্লাহর কাছে দোয়া করে আল্লাপাকর বলার জন্য বাচ্চাটাকে হেফাজত করে এবং আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে চাচ্ছি যে এই আসিয়া আট বছরের শিশু বাচ্চা ক্লাস থ্রিতে পড়ে তার দুলাবাই এবং দুলাবাইয়ের বাবা দুজনে মিলে এই শিশু বাচ্চাকে ধর্ষণ করেছে এবং তার শরীরের বিশেষ অঙ্গগুলোতে মানে ছিঁড়ে ফুঁড়ে ফেলেছে কেটে কেটে তস্তাস করে দিয়েছে এবং এই শিশু বাচ্চার যে বোন যাদের বাড়িতে গিয়েছিল এই ধর্ষক নরপিসরা তার বোনকেও অমানবিক নির্যাতন করেছে যারা চলার মতো না এই শিশু বাচ্চার শরীরের তাপমাত্রা এখন খুবই বেশি মানে জ্বর আর কি যেটা বলা যাচ্ছে শরীরে এই জ্ঞানহীন অবস্থাতেই তার শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর চিকিৎসকরা বলতেছে যে ভাই যেহেতু শিশু বাচ্চা তার গলায় তাকে মেরে ফেলা দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছিল এরকম দুর্ঘটনা ঘটানোর পরে ধর্ষণের মতো দুর্ঘটনা ঘটানোর পরে তার গলায় গামছা পেঁচিয়ে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল গলায় এরকম দাগ রয়েছে কালো দাগ রয়েছে শিশু বাচ্চাটাকে মৃত অবস্থায় তারা ফেলে রেখে গেছে কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের ভাগ্যক্রমে শিশু বাচ্চাটা বেঁচে গেছে এখানে নিয়ে আসছে এখনো ডাক্তার খুবই আশঙ্কা অবস্থার মেয়েটার বড় বোনকে এটা আসলে একটা প্যাথেটিক ব্যাপার আমরা জানতে পেরেছি যে এই মেয়েটার বড় বোনকে এই যে শ্বশুর এর আগে ধর্ষণ করেছে কিন্তু গরিব মানুষ সংসার টিকিয়ে রাখতে হবে সেটার কারণে এর আর মুখ খুলে নেয় কথাবার্তা বলে নাই এইবার এই শিশু বাচ্চা গিয়েছিল তার বোনের বাড়িতে বেড়াইতে যাওয়ার পরে এরকম একটা ঘটনা ঘটাইছে এর মেয়ে দুলাবাই এবং শ্বশুর দুজনকে গ্রেপ্তার করা হয়েছে পরিবারের লোক তাদের ফাঁসি দাবি করতেছে এবং তারা বলতেছে এত বেশি অমানবিক নির্যাতন করছে এতদিনে যেটা ভাষায় প্রকাশ করার মত